আরে বয়কাট করেছেন যশোরে করেছেন, বয়কাট কি সিলেটে করেছেন? কেউ কি দেখতে পাচ্ছে?
ওরে ভাই,
বয়কট, এটা খাওয়া যাবে না।
না না,
এইভাবে এইভাবে
হ্যাঁ,
একদম পুরো বয়কাট কর,
এইভাবে
খাওয়াই যাবে না।
লাতে পারেন আমার কাছে।
এই বোতলটাও যেন কেউ ইউজ করতে না পারে। কিসের ব্র্যান্ড? যেই ব্র্যান্ডে আমি তো এখানে দেখছি রক্ত, এগুলো রক্ত, মানুষের রক্ত, বাচ্চা শিশুদের রক্ত, নিরীহ নারীদের রক্ত, প্রতিবাদী মুসলমানের রক্ত, স্বাধীনতাকামী জনতার রক্ত। সিলেট জেলা আইসায় আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে। সিলেট জেলা আইসায় আমার আশা পুরাইছে রে, মনের আশা পুরাইছে। ওরে সিলোডি ভাই দেখায় আমার, লন্ডনি ভাই দেখায় আমার পরাণ জুড়াইছে। সিলেট শহর আইসায় আমার আশা পুরাইছে রে, মনের আশা পুরাইছি। আসলে সিলেটে আসার পরে মনে কর মনটা এত ভাল লাগতেছে যে খালি শুধু মনে গান আসতেছে, কিন্তু কথা সেটা না। কথা হলো আমরা যে রকির পাঠালাম নাস্তা কেনার জন্য, যে একটু ঠান্ডা কিনে নিয়ে আই, এত পথ জার্নি করলাম, একটু খারাপ লাগতেছে। আরে ভাই, তাই এত সময় লাগাতে হবে?
অলস অলস,
ওরে চলে আইছি, খিদে যাওয়ায় মানে তো পেট বেরিয়ে যাচ্ছে আপনাকে।
ওরে ভাই রে, গাড়ি তো তুই চালাসনি, চালাইছি তো আমি। এনে যে পানির পিপাসা লেগেছে, তোর কলাম যে ঠান্ডাটা নিয়ে আয়, তাই এত সময় লাগে গেল।
ওরে যে জিনিস নিয়ে আইছি পানির পিপাসা একদম মিটে যাবে এখনই। দেখেন এই যে চিপস নিয়ে আইছি,
হ্যাঁ, এটা ভালো কাজ করেছিস
খুব ভালো জিনিস।
আর এই দেখেন কি নিয়ে আইছি ব্র্যান্ডের।
যে পানি খাওয়ার আগে
এই পড়ে গেল আবার। কোকা কোলা নিয়ে আইছি ব্র্যান্ডের
এটা কি নিয়ে আইছিস? সেটা
কোকা কোলা।
কোকা কোলা নিয়ে আসলি কোন সাহসে?
ওমা, সাহসের গেছে, একটা ব্র্যান্ডের মাল নিয়ে আপনি তো ভালো পাবেন।
হ্যাঁ, কি রামটা,
কিসের ব্র্যান্ড? যেই ব্র্যান্ডে আমি তো এখানে দেখছি রক্ত, এগুলো রক্ত, মানুষের রক্ত, বাচ্চা শিশুদের রক্ত, নিরীহ নারীদের রক্ত, প্রতিবাদী মুসলমানের রক্ত, স্বাধীনতাকামী জনতার রক্ত। এ তুই এটা কি নিয়ে আসলি? তুই
ঠান্ডা পানি নিয়ে আসতে গেছেন, নিয়ে আইছি, আর এত কথা বলছেন কি জানি বুঝলাম না।
কি রামটা লাগে তাহলে এবারটা ভাই বলেন আপনি, ওর কানে থামারেন।
তুই ঠান্ডা পানি আনবি তাই বলে Coca Cola? What is this? Why this drink? I no drinking. এই এই পানি নিয়ে আসার সাহস তোর কিটা দিয়েছে? এটা জানিস না যে আমরা বয়কট করেছি?
আরে বয়কাট করেছেন যশোরে করেছেন, বয়কাট কি সিলেটে করেছেন? কেউ কি দেখতে পাচ্ছে?
ওরে ভাই,
কেমনটা লাগে এটা বয়কট তো শুধু যশোর সিলেট বলে কথা না, যদি চান্দের দেশে যায় সেখানে যদি পানির অভাব পড়ে, আর যদি কেউ আইনে বলে যে এই যে কোকা কোলা নিয়ে আইছি এক ঢোক খান, ভাই ওখানে মরে যাব কিন্তু এই কোকা কোলা খাবো না, এর নাম হইলো বয়কট। বয়কট মানে কি? বয়কট মানে যশোরে খাওয়া যাবে না, সিলেটে খাওয়া যাবে।
আজকে দিনটার মতো খান দিন, ওসব বয়কাট পরে করলে মানে।
ভাই ওর কাঠ চল যেতে থাওয়া মারে একটা
চল যেতে সাহস, তুই এই তুই এই পানি আনলি কেন?
মাসান গেছেন ওরে আল্লাহ রে, ওরে বাঁচেন কেন? ওরে ওরে
এই জানিস না যে এই পানি মুসলমানরা, মুসলমানকে রক্ত, মুসলমানকে রক্ত।
ওরে ওরে,
এই এই কয় এই পানি আর কোনোদিন নিয়ে আসবি?
আমার যদি জীবনে লজ্জা থাকে পানি আমার জীবনেও নিয়ে আসবো না, আর কারো খাতেও দেবো না।
কান্ধার কান্ধার।
কান ধরে বলছি, এই পানি জীবনে নিয়ে আসবো না, কারো খাই দেবো না, আর কেউ যদি খায় তা ফেলাই দেবো হাতে নিয়ে।
তোর যদি মনে কর এরাম হয় যে আজরাইল আলাইহিস সালাম এসে গেছে, ওই মুহূর্তে এক ঢোক পানি খাইতে পারলি বেঁচে যাবি, সেই মুহূর্তেও যদি কেউ কোকাকোলা দেয় খাবি?
না জীবনেও খাবো না, না জায়েজ নেই, খাবোই না।
খাওয়া যাবে? এর মধ্যে রক্ত কিনে আছে সেটা, এইগুলো কেনার কারণে ওদের অর্থনীতির চাঙ্গা হয়, আর সেই অর্থনীতি দিয়ে অস্ত্র বানায়, সেই অস্ত্র আমাদের বুকের উপরে, আমাদের বুকের উপরে সেই অস্ত্র দিয়ে গুলি করে।
ভাই বুঝতে পারিনি আমি, বুঝতে পারলে আমি এই জিনিস নিয়ে আসতাম না।
পরিষ্কার কথা হলো, এই পানি যেখানে পাবো সেখানে বয়কট। কিভাবে হবে বয়কট আমি দেখাই দিচ্ছি কিভাবে হবে।
কিরাম করে
মনে কর কেউ একজন এনে ফেলেছে, যদি মনে করে যে ঠিক আছে এনেই যখন ফেলেছে খাই, তাইলে সেটা বয়কট হয় না।
তাহলে কি করতে হবে?
বয়কট হইলো বয়কট যেটা, সেটা বয়কটই ডাইরেক্ট।
কিরাম করে?
এই যে এটা এইভাবে বয়কট, এটা খাওয়া যাবে না।
না না,
এইভাবে এইভাবে
হ্যাঁ,
একদম পুরো বয়কট কর,
এইভাবে
খাওয়াই যাবে না।
লাথি মারেন আমার কাছে
এই বোতলটাও যেন কেউ ইউজ করতে না পারে তার জন্যে।
দেন লাথি মারে, জীবনেও কারো খাই দেবো না, কথা আছে এটা।
এবার যে মোজো কিনে আয়,
মোজো কিনে আসবো না।
মজুনে।
কে জন্যে? মোজো যদি কেউ কেনে তাইলে মোজো থেকে কিছু পার্সেন্টেজ ফিলিস্তিনিদের জন্য পাঠানো হয়।
তা আপনি এটা আগে খাবেন না, এটা মেনশন করে দিলে আমি ওই মালিক নিয়ে আসতো।
আগে সব কথা আগে কল আগে, সব কথা আগে কল আগে, তুই যা আগে।
ওরে আল্লাহ রে, ছেড়ে দেন আমার।